হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন, দূরেরও কাছের, আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। শীতের এই সকাল কার না ভালো লাগে, তাই না? আর সাথে থাকে যদি চিতই পিঠা আর গরুর মাংস, উফ, তাহলে তার কোনো কথাই নেই। মনে হয় না শীতের সকালে ধোয়া ওঠানো ভাপা পিঠা লাকি চুলার সাথে বসে বসে খেতে, মা, চাচিরা, খালারা পিঠা বানাচ্ছে, বসে বসে খাচ্ছি। আর ভাপা পিঠার এই যে ধোয়া ওঠা পিঠাটা খেলেই মনে হয় যে মন জুড়িয়ে যায়। শীতের এরকম একটা সকাল আমার তো ভীষণ ভালো লাগে। খুব ইচ্ছা করে গ্রামে চলে যাই, গ্রামে যে মাটির চুলাতে রান্না করে পিঠা বানায়, মনে হয় একদম শীতে চাদর মুড়িয়ে এরকম একদম উষ্ণ আবেশে বসে বসে পিঠা খাই। খুব ভীষণ ইচ্ছা করে। ওটা তো আর করতে পারছি না, কল্পনাতে খেয়ে নিচ্ছি। আর আমি সকালে নাস্তার জন্য ডিম সিদ্ধ করে নিলাম, সাথে চা আর একটা কলা আর ছিল একটা কমলা। সকালের নাস্তাটা কমপ্লিট করে আপনাদের ভাইয়া বাজারে চলে গেল। আর বাজার বাজার করে সে নিয়ে এসেও পড়েছে, কারণ আমার বাসা থেকে খুব কাছেই বাজার। তো নাস্তা করে সবগুলো ঢেলে নিলাম কি বাজার আনলো। কলায় আনলো পেয়ারা, তারপর গ্রিন অ্যাপেল, আর ছিল পাউরুটি। বিকেলে নাস্তার জন্য পাউরুটিটা আমাদের মাঝে মাঝে একটু খাই আমরা। আর সাথে ছিল একটা গ্রিন টি, আদার গ্রিন টি। এটা আপনাদের ভাইয়া শীতকালে একটু পছন্দ করে খেতে। আমি কখনোই রং চাটা পছন্দ করি না। আমাকে কেউ যদি রং চা দেয় আমি কখনোই খাই না, যত সমস্যাই হোক না কেন আমি দুধ চাটাই খাই। পাউরুটি দিয়ে দুধ চা ভিজিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তার এত মিষ্টি পছন্দ, বাসায় যেহেতু মাত্র দুজন মানুষ, যার জন্য সে তার জন্য মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টির প্যাকেটটা এনে সে আর একদমই দেখাচ্ছে না, চুরি করে রেখে দিয়েছে, কারণ মিষ্টিটা বেশি খেলে মাঝে মাঝে আমি খুব রাগ করি, যার জন্য সে একাই খাবে, যার জন্য খুব অল্প ছোট একটা কিউট একটা বক্স করে অল্প কিছু মিষ্টি তার জন্য নিয়ে এসেছে। আর একটা হাঁস ড্রেসিং করে নিয়ে এসেছে। হাঁসের মাংস নাকি খেতে খুব ইচ্ছে করেছে, যার জন্য একটা হাঁস আনলো। আর হাঁসটা আমারও অনেক পছন্দ, আমাকে অনেকটা সারপ্রাইজই দিল। বলেছে মাছ আনবে, কিন্তু মাছ তো আনেনি, বাজারে গিয়ে হাঁসটা নিয়ে আসলো। যাই হোক, আমি অনেক খুশি হয়ে গেলাম হাঁসটা পেয়ে। তারপর হাঁসটা তো একটু ড্রেসিং করা পুরো ছিল, তারপরে কিছু কিছু আঁশ ছিল হাঁসে, এটা আবার চুলাতে একটু পুড়িয়ে নিলেই ক্লিন হয়ে যাবে।
অফ ক্যামেরাতেই আমি এই কাজটা করে নিলাম, কারণ পুরোপুরি ভিডিও তো আর দেখানো যায় না। মাংসগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিলাম। এখন মাংস রান্না করব। আর হাঁসের মাংস ভুনাটাই কিন্তু বেশি পছন্দ, আর যদি একটু ঝাল হয় তাহলে তো কোনো কথাই নেই। মাংসটাকে বসিয়ে দিলাম। প্রথমেই তো আমি লং, এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, সাথে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করলে এটা একটা স্মেল আসে। তারপরে একটু পানি দিয়ে হলুদ মরিচ, হাঁসের মাংসতে যা যা দেয়া হয় সবই এখানে উপকরণ দেয়া হবে। আমার ইউটিউব চ্যানেলটা যে কেন গ্রো করছে না আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার কিউট কিউট কতগুলো আপু আছে যারা আমাকে কমেন্টস করে, কিন্তু আসলে আমার চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করা হয়েছে কি হয়নি আমি বুঝতেছি না। অনেকেই আমাকে অনেক কমেন্টস করে, আমি অবশ্যই বেছে বেছে কমেন্টসের রিপ্লাইও করি। আপনারা প্লিজ যারা আমার চ্যানেলটি দেখছেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মোটামুটি অনেক দিন হয়ে গেছে আমার কিন্তু চ্যানেলটি একদমই গ্রো করছে না। এটা কেন করছে না আমি সেটাও বুঝতে পারতেছি না। ভিডিওগুলো দেখে যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আর যদি ভালো ভালো কমেন্টস না করেন তাহলে কি বুঝবো যে আমার আপুগুলো আমার সাথে অ্যাড আছে? আমাকে কিন্তু যারা যারা কমেন্টস করে আমি অবশ্যই কমেন্টসের রিপ্লাই দেই এবং তাদের চ্যানেলে গিয়েও আমি তাদেরকেও কমেন্টস ব্যাক দিই। কথা বলতে বলতে কিন্তু আমার মাংস কষানো হয়ে গেছে। আমি এখানে কিছু গরম মশলাও দিয়েছি টেস্ট বাড়ানোর জন্য। আর হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল কষা কষা ভুনা খেতেই কিন্তু বেশি মজা। আমি অফ ক্যামেরাতে আরেকটি চুলাতে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি মুসুরির ডাল আর মুগ ডাল নিয়েছি সাথে, কারণ সবসময় মুসুরির ডালের ভুনা করি তো, যার জন্য আজকে আমি দুই রকমের ডাল দিয়ে আজকে একটা ভুনা করব। আমি নিজে নিজেই রেসিপিটা তৈরি করেছি, যে দেখি কেমন লাগে। আর সাথে একটু সয়াবিন তেল আর লবণ দিয়েছিলাম, সাথে এক চিমটি হলুদ, আর সাথে একটা টমেটো দিয়ে দিলাম ঘনত্বটা বাড়ানোর জন্য। কিছু পেঁয়াজ, রসুন কুচি আর অল্প একটু আদা কুচি সাথে দিয়ে দিয়েছি। আর কয়েকটা শুকনা মরিচও দিয়ে দিব স্বাদের জন্য। আর এই ডালটা কিন্তু একটু ঘন, পানি বেশি পাতলা হলে কিন্তু খেতে মজা লাগে না। একদম ঘন করে এই ডালটা সেদ্ধ করা হয়েছে। আর ডালটা এরকম ঘনই থাকবে। এখন আমি ডালগুলো ঢেলে দিব এই হাঁড়িতে।
আর এই শীতকালের সিজনে কিন্তু অনেক ধনেপাতা বাজারে পাওয়া যায়, আর এই ধনেপাতাটা কিন্তু সবার ঘরেই থাকে প্রায় শীতকালে। ডাল ভুনাতে কিন্তু ঘন ধনেপাতা কেটে দিলে কিন্তু ডালের মানে ভুনাটা খেতে খুব টেস্ট হয়। আর এই পাতাগুলো তো দেখলেনই, আমি কেটে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ডাল ভুনা। এদিকে আমি আরও একটা তরকারি রান্না করব, যেহেতু আমি হাঁসের ভুনা আর ডাল ভুনা করে নিয়েছি। এখন আমি সিম ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করে নিব। মশলাও আমি কষিয়ে নিয়েছি, তরকারিটাও ঝোল দেওয়া হয়ে গেছে। একটা টমেটো কেটে দিয়ে দিলাম, তারপর মাছ ভাজাগুলো দিয়ে দিব। ভিডিওটা এত লং হয়ে যায়, যার জন্য ভিডিওটা ছোট করে করা হয়েছে। আর ছোট করার জন্য কিছু কিছু ভিডিও আসলে ক্যামেরার বাহিরেই রয়ে যায়, থেকে যায়। সবটা তো দেখাতে পারছি না। অনেকগুলো ধনেপাতা কেটে দিয়ে দিলাম। রান্নাটা শেষ করে বাকি যে ধনেপাতাগুলো ছিল সেগুলো আমি পরিষ্কার করে গোড়াগুলো কেটে ফ্রিজে রেখে দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।